আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার হালিম রান্নার একটি রেসিপি, যে রেসিপিটা একবার দেখলে আপনার সবাই পারফেক্ট হালিম রান্না করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আজকে আমি রাধুনী হালিম মিক্স দিয়ে হালিম রান্না করে দেখাবো। তার জন্য এরকম একটি প্যাকেট নিয়েছি রাধুনী হালিম মিক্সের। তো চলুন দেখে নিই এই প্যাকেটের ভিতরে কি কি আছে। তো প্যাকেটটা আমি কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বড় একটি প্যাকেট আছে আর ছোট একটি প্যাকেট আছে। তাহলে চলুন এই প্যাকেটগুলোতে কি আছে সেটাও একটু দেখে নিই। প্রথমে আমি বড় প্যাকেটটা কেটে নিচ্ছি। আর এই প্যাকেটে আছে শস্যদানা, যেটা আমাদের হালিম রান্নার মূল ইনগ্রেডিয়েন্টস। তো আমি একটি মিক্সিং বলে এই শস্যদানাটা নিয়ে এখানে আমি 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে। তবে গরম পানি দেওয়ার পরপরই কিন্তু এটা দলা পেকে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কিছুই নেই। জাস্ট হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু দলাটা ভেঙে যাবে। এভাবে আমি রেখে দিব 30 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। রাধুনী হালিম মিক্স দিয়ে হালিম রান্না কিন্তু খুবই সহজ, যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন, কারণ এর প্যাকেটের গায়ে কিন্তু প্রস্তুত প্রণালীটা লেখাই আছে। জাস্ট দেখে দেখে এটা রান্না করে নিতে পারবেন সবাই। এবার চলুন ছোট প্যাকেটে কি আছে একবার দেখে নেই। ছোট প্যাকেটে আছে হালিম মিক্সের মজাদার মশলাটা, যে মশলাটা দিয়ে আজকের হালিম রান্নাটা করব। এখানে আমি হাফ কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। আজকে আমি মুরগির মাংস দিয়েই রান্না করব, তবে আপনারা চাইলে এখানে গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। তবে গরুর মাংসের হালিম রান্নাটার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এই মাংসের টুকরো কিন্তু আমি অনেক ছোট করে কেটে নিয়েছি, যেহেতু হালিম রান্না করছি আর হালিমের মাংসটা কিন্তু একটু ছোট সাইজ থাকে। চলে একটি প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল আর 1 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার চুলা রাসটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এবার আমি এখান থেকে অর্ধেকের একটু কম পরিমাণ পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি। বাকি অর্ধেকটাতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তেলের সাথে এই মশলাগুলো কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিব, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হালিম মিক্সের ভেতরে যে মশলাটা ছিল ওইটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যাতে না পুড়ে যায় সেজন্য এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে সেটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, 1/4 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিলাম 1 চা চামচের একটু কম পরিমাণ মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
3 থেকে 4 মিনিট এই মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে মুরগির মাংস। নেড়েচেড়ে মশলাটার সাথে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নিব, চুলা আঁচটাকে একদম লো আঁচে রেখে। এতে করে এই মাংস থেকে অনেকটাই পানি উঠে আসবে। সেই পানিতেই আজকের মাংসটা আমি রান্না করে নিব। 5 মিনিট লো আঁচে রান্না করার ফলে দেখতেই পাচ্ছেন অনেকটা পানি উঠে গেছে। এই পানিতে আজকের মুরগির মাংসটাকে রান্না করে নিব, কারণ ব্রয়লার মুরগিতে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা লাগে না, এমনিতেই এটা রান্না হয়ে যায়। আমি আরও 5 থেকে 6 মিনিট এই মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি আর প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা শস্যদানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অনবরত নেড়েচেড়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে আমি প্রায় 20 থেকে 25 মিনিট জাল করে নিব, অর্থাৎ রান্না করে নিব। প্রায় 20 থেকে 25 মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন হালিমটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে গিয়েছে। আর এই যে শস্য দানাগুলো সেটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি শস্য দানাগুলো কেমন ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এ পর্যায়ে হালিমটা আর বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। সবশেষে আমি অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা। অল্প কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি, কেননা এই হালিমটা যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে আরও কিছুটা ঘন হয়ে যাবে। আমার কাছে হালিম রান্নাটা একদম ঘন ভালো লাগে না, তাই আমি আজকে একটু পাতলা রেখেছি। আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী এই হালিম রান্নাটা করে নেবেন। এবারে এই হালিম রান্নাটা পরিবেশন করে নিচ্ছি। একটি সার্ভিং বাটিতে আমি নিয়ে নিয়েছি আর এখানে পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করছি। সাথে এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি। এটা যে খেতে কি মজা সেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমার রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।